নবী আলী সালাতু ওয়াস সালামের পরিচয় এখানে যারা আছেন অধিকাংশ মানুষ জানেন না। জীবনভর শুনছি কি, আমার নবী এতিমও ছিলেন, আমার নবী গরিবও ছিলেন, আমার নবী নরমও ছিলেন, বাস জীবনভর। আমার নবী বাদশাও ছিলেন। এই বয়ান কয়জন শুনছেন তন্দ? হ্যাঁ, আমার নবী রাজাও ছিলেন, এই বয়ান কি বলে কোন? উঠতে আমার নবী গরিবও ছিলেন, গরিবও ছিলেন, গরিবও ছিলেন, মানুষের মাথার মধ্যে ঢুকছে এমন ঢোকা, গরিবও ছিলেন। তার মানে যে গরিব সেই নবীর অনুসারী, আর যে গরিব না ওটা মনে হয় নবীর সুন্নাত থেকে বাইরে হয়ে গেছে, মাথার মধ্যে ঢুকছে। দেখবেন হাজারো এখন পাশ্চাত্যের অনুসারীরা, যদি আমরা কোনো দেশের কথা বলি, হুজুর এইটা তো আপনাদের কাজ না, আপনার মসজিদে যান, ওখানে গিয়া আলোচনা করেন। জীবন বাদশা আমার নবী গরিব, আমার নবী বাদশা ছিলেন, এ বয়ান কয়জনে করছে কয়? জীবনভর কিশোর আমার নবী নরমও ছিলেন, গরিবও ছিলেন, কারণ আমার নবী যে গরমও ছিলেন। কি ছিলেন? গরম। এ বয়ান শুনছেন আপনারা কোন তো? যদি আমি একটু জোরে কথা কই, বলে হুজুর ঘটনা কিন্তু জোরে কথা পান কে হুজুর, এটা নবী, আপনার চর একটা মারবো, আপনি আর একটা গাল ভাইতে দেবেন, ধাম করে আর একটা মারা দেবো, আপনি গরম কথা কন কা হুজুর? দেখছেন অনেকই হুজুররা গরম কথা কইবে কা, হুজুর এত রাগ করবে কা? জেহেন ঘুরাই দিস, জেহেন ঘুরাই দিছি পাবলিকের। আল্লাহ মানি নরম নরম কথা কওয়া, এটা খুব আল্লাহ আল্লাহ মনে করে। কিন্তু যখনই প্রতিবাদ করতে যাব, তাহলে হুজুর আপনি গরম হয়েছেন, হুজুর এত রাগ করবে, হুজুর এত রাগ করে, নসিহত করে দিস, হুজুর এত রাগ করে। দুইশো বছর ব্রিটিশ মাথার মধ্যে ঢুকাইছে, কিন্তু আল্লাহ কি কয়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াফতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। প্রথম পরিচয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের বেঈমান মুশরিকদের মধ্যে খুবই কঠিন, খুবই গরম, খুবই গরম, আশিদ্দা মারাত্মক গরম। রুহামা উবাইনাহুম, নিজেদের মধ্যে খুবই নরম। তাহলে মুমিনের পরিচয় নরম গরম, কি ভাই? কিন্তু না, আমি ভুল বলছি, গরম এবং নরম। কি হবে ভাই? গরম নরম গরম। এখন কোন জায়গায় নরম হবেন, কোন জায়গায় গরম হবেন? দুইটাই তো সেফাত, দুইটাই তো গুণ মুমিনদের। উসুলটা কি? উসুলটা কি? হ্যাঁ, উসুল কি?
যেখানে দেখবেন নরম হইলে ইসলামের উপকার হবে, সেখানে নরম না বিলাই হয়ে যাব, পাও সাফ করব, পায়খানা সাফ করব, প্রস্রাব সাফ করব। ইসলামের যেখানে ফায়দা হবে তার পায়খানা সাফ করবে মুসলমান, প্রস্রাব সাফ করবে, বেতন হয়ে যাবে। কিসের উপকারের জন্য? কিন্তু যেখানে নরম হইলে ইসলামকে হেয় প্রতিপন্ন করবে, দুর্বল মনে করবে, ইসলামকে ছোট মনে করবে, আর তাকাব্বুর মাল মুতাকাব্বির তাওয়াজুন, সেখানে নরম হলে ইসলাম তাওহীন হবে, ইসলাম লজ্জিত হবে, ইসলাম অপমানিত হবে, সেখানে গরম হতে হবে। বুঝেন না? সব জায়গায় নরম হোক, গাধা কোথাকার। হ্যাঁ, এক সাপ এক পীরের কাছে মুড়ি দিস. এখন পীর সাহেব নসিহাত করতেছে, খবরদার, মানুষকে ক্ষতি করবি না, ক্ষতি তো মানুষের কাজ না, মানুষকে ক্ষতি করবি না, খুব খারাপ কাজ, হারাম। নসিহাত ধরছে সাপ কায়দার দর। এখন সাপ তো বয়ান টয়ান শুইনা রওনা করছে, মাত্র তাজা বয়ান, সবই মুখস্থ, এইমাত্র ওয়াদা করছে কি হবে না, কাউকে ক্ষতি করবে না। বাচ্চারাও সাপ পাইয়া লেজ টানতে টানতে সালবা করার লাখে নাই, উঠে ফেলে সব। কোন রকমের মোড়াইতে মোড়াইতে হুজুরের কাছে গেল, হুজুর এমন বয়ানি করছেন, এখন তো সালি যায় জীবনও যায়, মর্মু মর্মু অবস্থা। বলে কি হয়েছে? বলে হুজুর আপনি না বললেন কাউকে ক্ষতি করবেন না, ফোঁস টোস কিচ্ছু করি নাই। বলে গাঁদা ক্ষতি করতে নিষেধ করছি, ফোঁস করতে তো নিষেধ করি নাই, তুই ফোঁস করলি না কেন? ফোঁস করতে পৈরে সব দৌড়ে দিল। সব বয়ান এখন নরমিয়াত। এটা ইসাই, ইসাই, এটা ইসাই ধর্ম, ইসাই ধর্ম, ইসাই ধর্ম শুধু জামাল আর জামাল, জামাল আর জামাল। নবী মুসার ধর্ম শুধু জালাল আর জালাল, জালাল আর জালাল। আর নবী মুহাম্মাদের ধর্ম জালাল এবং জামাল। ইসাই ধর্ম জানেন নাকি? বিশ্বাস হয় ইসাই ধর্ম। ইসাই ধর্মের কথা হলো, কেউ যদি থাপ্পড় একটা দেয়, সে যদি আরাম না পায় থাপ্পড় দিয়া, মজা না পায়, তা তুমি আর একটা গাল সুন্দর মতো তার সামনে উপস্থিত করো, যেন আর একটা থাপ্পড় দিয়ে খুব মজা পায়। কথা বোঝেন নাই? এইটা কার ধর্ম? আর নবী মুহাম্মাদের ধর্ম কি? যদি অন্যায়ভাবে থাপ্পড় একটা দেয়, দেরি করার কোনো সুযোগ নেই, ধাম করে আর একটা লাগাইয়া দেয়। কলে কেন? কারণটা কি? ওকে যদি তুমি থাপ্পড় না দাও, ও তোমাকে থাপ্পড় দিয়ে শেষ করবে না, ওর অভ্যাস হয়ে যাবে, ও আর একজন কেউ আর একজন কেউ যাকে পাইবে। আর যদি থাম করে লাগাইয়া দাও, দ্বিতীয়বার কারোর উপর হাত দেওয়ার সাহস পাবে না।
ইসলাম কত সুন্দর জানেন? অফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব। ইসলাম জানো তুমি কি আজীব। নবী আলী সালাতু ওয়াসসালামকে আমরা অন্যান্য ধর্মগুরুদের সাথে তাসবিহ দিয়া ফেলাইছি। যেমন বৌদ্ধদেব, বৌদ্ধ ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। গুরু নানক ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। রাধা লক্ষ্মী ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। আমার নবী ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান। হ্যাঁ, আমার নবী কি সবাই বলেন না কেন? ধর্মের প্রধান। দেখেন দুনিয়ার মধ্যে বহুত মানুষই আসছে দুনিয়ার মধ্যে। দেখেন পলিটিক্সের প্রবক্তা সক্রেটিস ঈসা সালের পাঁচশো বছর আগে, তার সাগরেদ প্লেটো, তার সাগরেদ অ্যারিস্টটল, এরপরে মন্টেস্কো, রুশো, লক, হেবাস, এরপরে কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কন। এর হলো গোটা দুনিয়ার পলিটিক্সের মধ্যে একেবারে ফার্স্ট কাতারের। এদের শুধু রাষ্ট্র রাষ্ট্র, সারাদিন জিকির, জোরে বলেন, সারাদিন জিকির, রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র, কি খামো, কিভাবে পড়বো, কিভাবে চিকিৎসা করবো, কিভাবে বিদ্যা অর্জন করবো, কিভাবে বাসস্থান, শুধু রাষ্ট্র, দুনিয়া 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 দুনিয়া। গুরু নানক শুধু ধর্ম ধর্ম ধর্ম, শুধু বৌদ্ধদেব শুধু ধর্ম ধর্ম ধর্ম, রাধাকৃষ্ণ শুধু ধর্ম ধর্ম ধর্ম। রাধাকৃষ্ণ বৌদ্ধদেব এদের রাষ্ট্র নিয়ে কোনো টেনশন নাই, গোল্লায় যায় যাক, শুধু ধর্ম। আর কার্ল মার্কস মাও সেতুং শুধু রাষ্ট্র, ধর্ম গোল্লায় যাক, এর কোনো খবরই নেই, শুধু রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র। কিন্তু আমার নবী রাষ্ট্র ধর্ম, জোরে বলেন, ধর্ম রাষ্ট্র ধর্ম। আগে নবীর পরিচয় নাও, নবী কি তো চিনলা না, জীবন বার জানছো আমার নবী এতিমও ছিলেন, কিন্তু আমার নবী যে প্রধান বিচারপতি ছিলেন এটা জানো কয়জন কত? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। চিফ জাস্টিস, খবরদার, তোমার রবের কসম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। চিফ জাস্টিস ফয়সালা দিস, লাস্ট কোর্ট আমার নবী, তার ফয়সালা যদি না মানো তাহলে মোমেন থেকে বের হয়ে যাও। চিফ জাস্টিস আমার নবী। সেই নবী যে চিফ জাস্টিস ছিলেন, কয়জনে জানেন? কথা বলেন। শুধু শুনছেন এতিমও ছিলেন, গরিবও ছিলেন, সিরা জামা গায়ে দিস, শুধু এইটাই জানছেন। আমার নবী রণাঙ্গনে প্রধান সেনাপতি ছিলেন। শুধু কি তাই, গোটা দুনিয়ার সেনাপতিগণ একমত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে উত্তম কোন সেনাপতি না আগে ছিল, না তার জমানায় ছিল, না কিয়ামত পর্যন্ত আসবে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে যখন তালাক দিয়ে দিয়েছে তার স্বামী, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে হলো আবু সুফিয়ানের মেয়ে, হিজরাত করছে হাফসায়। তার স্বামী কোনো এক খ্রিস্টান মেয়ের প্রেমে পড়ে মুরতাদ হয়ে গেছে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিধবা হয়ে গেছেন, নবী আলী সালাতু ওয়াসালাম এই সংবাদ পাওয়ার সাথে সাথে তাকে বিবাহ করার জন্য প্রস্তাব পাঠিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করতে চাই। নবী আলী সালাতু ওয়াসালামের সাথে বিবাহ হয়ে গেল। এখন আবু সুফিয়ান নবী আলী সালাতু ওয়াসালাম শ্বশুর হয়ে গেছে। কি হয়ে গেছে? এই বিবাহ হচ্ছে রাজনৈতিক বিবাহ। কি বিবাহ? নবী আলী সালাতু ওয়াসালামের বিবাহের এক একটা কারণ ছিল, প্রত্যেকটা বিবাহের এক একটা কারণ ছিল। এর জন্য নবী আলী সালাতু ওয়াসালাম বিবাহের কোনো নির্দিষ্টতা নাই। যেহেতু কারণের নির্দিষ্টতা নাই, এর জন্য তার বিবাহেরও নির্দিষ্টতা নাই। যাই হোক, এইদিকে আমি যাব না। যখনই আবু সুফিয়ান এই কথা শুনছে যে নবী মুহাম্মদ তার ভাতিজা, সে কি করছে, আমার মেয়ে কি বিবাহ করছে, তখন তার মন্তব্যটাকে জানেন নাকি? তার মন্তব্যটা, আবু সুফিয়ান কে? আবু জাহেল মারা যাওয়ার পরে ইসলামের বিরুদ্ধে যতগুলি যুদ্ধ, সমস্ত যুদ্ধের নেতৃত্ব দিয়েছে আবু সুফিয়ান। আবু জেহেল মারা যাওয়ার পরে মুসলমানদের বিরুদ্ধে সমস্ত যুদ্ধের নেতৃত্ব কে দিছে? আবু সুফিয়ান। সে হলো বেঈমানদের পক্ষের, মুশরিকদের পক্ষে সেনাপতি। আর এদিকে মুসলমানদের পক্ষে সেনাপতি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তার শত্রু বাহিনীর সেনাপতি তার কি হয়ে গেছে? জামাই এসে শ্বশুর হয়ে গেছে, শ্বশুর হয়ে গেছে। মন্তব্যটা কি করছিল? যে এই যুবকের সাথে গোটা দুনিয়ার কোনো গোটা দুনিয়ার কোনো সৈনিকরা এবং গোটা দুনিয়ার কোনো চিফ জেনারেলরা এই যুবকের সাথে কোনোদিন যুদ্ধে পারবে না।
এই মন্তব্যটা আবু সুফিয়ানের, কারণ সে এমন কৌশলী যে আমাকে শ্বশুর বানায়া দিয়া, আমাকে শ্বশুর বানায়া দিয়া আমার জামার বিরুদ্ধে কিভাবে লড়বো। আর ফায়দাটা কি জানেন? এই বিবাহের পর দ্বিতীয় কোনো যুদ্ধে আবু সুফিয়ান আর নেতৃত্ব দেয়নি। এই শেষ, আর কোনো যুদ্ধে আবু সুফিয়ান আসে নাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধ করার জন্য। অথচ আমাদের মধ্যে কেউ জানে কি যে আমার নবী প্রধান সেনাপতি ছিলেন? শুধু শুনছেন সিরা জামা গায়ে দিচ্ছেন, ব্যাস এতটুকুই জানছে। আমার নবী সমস্ত জ্ঞানীদের শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ইলম তার মধ্যে দিয়া দিছেন। সমস্ত জ্ঞানীদের জ্ঞানের মধ্যে ভুল, কিন্তু আমার নবীর জ্ঞানের মধ্যে কোনো ভুল নেই, সব একেবারে সহি আসা। কি কথা ঠিক না? আজ পর্যন্ত আমার নবী আলী সালাত জ্ঞানের মধ্যে কোনো ভুল ত্রুটি ধরা পড়ে নাই। এর জন্য নবী আলী সালাত পরিচয় আগে জানেন। আমাদের সমস্যা আমার নবীর পরিচয় জানেন না। তা বলতে পারেন হুজুর আমার নবী কি গরিব ছিলেন না? আমার নবী গরিব ছিলেন না, গরিব গোরাবাতকে গ্রহণ করছেন। কি কথাটা বুঝাতে পারি নাই? আমার নবী গরিব ছিলেন না, গোরাবাতকে গরিবাতকে তিনি গ্রহণ করেছেন। আমার খাদ্য নাই তা না, আছে খাদ্য আমি খাই না। আমার টাকা নাই তা না, আমি প্রত্যাখ্যান করছি নেই না। আমার নবী তো গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ধনী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা রাদিয়াল্লাহু বলছে, ফাতেমা দুনিয়া চাস, জায়নামাজ উঠা, গোটা দুনিয়ার সম্পত্তি তোর জায়নামাজ নিচে আছে, কিন্তু কোনটা চাস? প্রত্যাখ্যান করছে, নেয় নেই মিয়া, নেয় নাই। না নেওয়া ভিন্ন জিনিস, আর নিজে গরিব হওয়া এটা তো রহমত না জাহমত। গরিব হওয়াটা কি ভাই? আরে না মিয়া, জাহমত, এ তো আযাব, এ তো আযাব। কিন্তু গ্রহণ করা এটা রহমত। বুঝাতে পারি নাই। খাওন নাই বিদায় খাই না, কিন্তু খাওন আছে খাই না। মুজাহিদা কোনটা? আর তুই না থাকে কিসের মুজাহিদা? আমরা তোর তোর কিসের মুজাহিদা? তুই মেয়ের পাওনা সুন্দরী তাই তাকাস না, এতে কিসের মুজাহেদা? কিন্তু সুন্দরী মেয়ে তোর সামনে আসে কিন্তু তাকাস না, এটার নাম মুজাহেদা। তুই ঘুষ পাস না বিষয় খাস না, এর নাম মুজাহেদা না, বরং ঘুষ সামনে আসে লাথি মারছে, এর নাম মুজাহেদা।
খালি মুজাহিদা। কাদাল ফকরু আইয়াকুনা কুফরান, কাদাল ফকরু আইয়াকুনা কুফরান। ফকিরই তো মানুষকে কুফুরের দিকে টানিয়ে নিয়ে যায়। এটা তো আযাব। আমি ক্ষুধার্ত থাকবো কেন? এটা তো আযাব। আমি বস্ত্রহীন থাকবো কেন? এটা তো আযাব, এটা তো শাস্তি। বরং আমার সামনে হাজারো খানা আছে, খাই না। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজারো হাজারো পোশাক ছিল। বাহরাইন থেকে একটা শাল দিয়ে আসছে ওই সময়, যে শালটার মূল্য এক লক্ষ টাকার উপরে। নবী আলাইহিস সালাম সবচেয়ে উত্তম উত্তম খাদ্য খাইতেন, সবচেয়ে উত্তম খাদ্য। তিনি কি পান করতেন? ছাগলের পাঁজরের গোশ। এটা আল্লাহ নবীকে সবচেয়ে বেশি প্রিয় ছিল। আর ছাগলের মধ্যে সবচেয়ে বেশি মজাদার কোন জায়গা? পাঁজরের গোশ নিয়ে সবচেয়ে মজাদার। কথা বোঝেন না? আমার নবী দুধ পছন্দ করতেন, দুধ খাদ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমার নবী খেজুর খাইতেন, খেজুর সবচেয়ে শ্রেষ্ঠ। কথা বোঝাতে পারি নাই? আমার নবী সারিদকে পছন্দ বেশি করতেন। সারিদ আরবের মধ্যে একটা খাদ্য। আমাদের দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ খাদ্য বিরিয়ানি বা যেইটা হোক, আপনারা যেইটাই বলেন না কেন। আর আরবের মধ্যে সর্বশ্রেষ্ঠ খাদ্য কি? সারিদ। এটা আমার নবী সবচেয়ে বেশি প্রিয় ছিল। একটা পাই না খাই না, কিন্তু আছে খাই না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ধনত্বের অবস্থা কি বলবো? আমার নবী তো বলতেন গোটা ওহুদ পাহাড় স্বর্ণ হয়ে যা, সাথে সাথে স্বর্ণ হয়ে যেত। কাজী তুমি আমার নবীকে আমার নবী অনুযায়ী মানুষের সামনে প্রস্তাব করো, উপস্থাপন করো যে আমার নবী এরকম, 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 আমার নবী এরকম। কি কথা ঠিক না? বেঈমানদের কাছে শুধু আমার নবী গরিব ছিলেন, গরিব ছিলেন, এই কথা বললে বেঈমানরা আমার নবীকে ছোট মনে করে। কিন্তু এইভাবে বলো আমার নবী গরবাতকে গ্রহণ করছেন, ধনিত্বকে লাথি মারছেন, তিনি আখিরাতকে ধরছেন, দুনিয়াকে লাথি মারছেন, কথা গ্রহণ করেনি। নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি মাছের পেটের মধ্যে চল্লিশ দিন না খাইয়া থাকতে পারেন, তা আমার নবী তো আজীবন না খাইয়া থাকতে পারেন। তিনি ক্ষুধার্ত থাকবেন কেন? ক্ষুধার্ত থাকবেন কেন? আহ, আমার নবীকে চিনো নাই। নবীর পরিচয় আগে নাও যুবকরা, আমার নবীর পরিচয় আগে নাও জুয়ান। আজকে কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কন বড় বড় খ্রিস্টান এবং নাস্তিকদের উত্তরসূরি হইছ, মদিনাওয়ালাকে বাদ দিয়া কপাল পোড়ার গোষ্ঠী। আবার আমার নবীর সুপারিশ চাও কিয়ামতের ময়দানে। বোকা। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত জোরে বলেন, যার সাথে যার মহাব্বত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মসজিদ থেকে নামলাম, অমনি এক সাহাবী প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের খবর না, কিয়ামতের জোগাড় করছো কি? বলে কিছু না, ঢের নামাজ নাই, ঢের রোজা নাই, নেকের পাহাড় নাই, কিন্তু একটা জিনিস প্রস্তুত হয়ে আছি, সেটা কি? বলে তোমাকে এবং আল্লাহকে মহাব্বত করি, তোমাকে নেতা মানছি। অমনি আল্লাহ নবী কি বললেন? আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়া যে যাকে নেতা মানবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। এ যুবক, বয়ান মানো অথবা নাই মানো, শুনাইলাম, রাতে শুয়া শুয়া চিন্তা করিও। ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ইয়াউমা ইয়াউমাল কিয়ামা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। এ মাউসুদের আদর্শবাহী লোকেরা, কার্ল মার্কসের, আব্রাহাম লিঙ্কনের, এ ডেমোক্রেসি, এ সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, সেকুলারিজম, যারা বড় বড় শয়তানদের আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবনের অধিকাংশ সময় ব্যয় করিয়া দিছ, রক্ত ঝরাইছ, সময় দিছ, টাকা দিছ, যারা শেখ সাহেব, জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেব, বর্তমান প্রাইম মিনিস্টার, প্রাক্তন প্রাইম মিনিস্টার, অমুককে নেতা মানছ, তমুককে নেতা মানছ, যাও কিয়ামতের ময়দানে তোমাদের নেতারা সামনে আছে, তোমরা তাদের পিছনে লাইন দাও, তাদের পিছনে কাতার দাও, নেতারাও যেখানে যাবে তোমরাও সেখানে চলে যাবা। কি নেতারা যেখানে যাবে তোমরাও। আর আল্লাহর কসম, যারা মদিনাওয়ালাকে নেতা মানবা, আলেম ওলামাদেরকে নেতা মানবা, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আমাদের সামনে থাকবে, আলেমরা আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাব। আল্লাহ তুমি কবুল করিয়া না। এই আশাই তো, এই আশাই তো, এই এই আশাই তো অনেক জিনিস পারি কিন্তু করি না। টুপি নামাইতে পারি না তা না, মানাইতে পারি কিন্তু নামাই না। দাড়ি কাটতে পারি না তা না, দাড়ি কাটতে পারি কিন্তু কাটি না। লম্বা জামা ছাড়তে পারি না তা না, কিন্তু ছাড়ি না। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি করতে পারি না তা না, কিন্তু করি না। মদ পান করতে পারি না তা না, পান করতে পারি কিন্তু পান করি না। বেপর্দা হইতে পারি না তা না, কিন্তু হই না। ফজরের সময় ঘুমাইতে পারি না তা না, কিন্তু ফজরের সময় শীতের মধ্যে ল্যাপের মধ্যে লাথি মারিয়া নামাজ কেন পড়ি? চৈত্রি মাসের রোজা ছাড়তে পারি না তা না, কিন্তু কেন ছাড়ি না? আজকে সুদ ঘুষ খাইতে পারি না তা না, কিন্তু কেন খাই না?
এই দুনিয়া কিছু না। বাবারে, পরশু দিন মাগুরায় ছিলাম, গতকালকে আমি আসছি। আহ গতকালকে দুপুরে আসরের পরে জহুরের পরে এক জায়গায় মাহফিল করছি। আগের রাত্রে আমাদের ছাত্র সন্তান স্টেজে কাজ করছে, হুজুরে আসবে, প্যান্ডেলে কাজ করছে। আগের দিন রাতে প্যান্ডেলের কাজ করছে, পরের দিন আসরের সময় আমি জানাজা দিয়ে বাড়িতে আসছি। হে আমার যুবক বাবারা, কোথায় রওনা করছো? তুমি তো মুসলমান। আমি বাউফল মাহফিলে গেলাম, কালীশুরি এক স্কুলের ছাত্র, ছেলেটা খুবই মেধাবী, আমার কাছে দোয়া চাওয়ার জন্য আসছে। বলে, হুজুর আমার জন্য দোয়া করেন যেন আমি দেশ ও জাতির খেদমত করতে পারি। আমি বললাম, বাবা চমৎকার দোয়া চাইছো, কিন্তু তোমার দোয়াটা পূর্ণ না, অপূর্ণতা আছে। তোমার দোয়া পূর্ণ না, চমৎকার দোয়া কিন্তু পূর্ণতা নাই, অপূর্ণতা আছে। বলে, হুজুর কি? আমি বললাম, হিন্দুরা কি দেশের খেদমত করে না? কলে করে। জাতির? কলে করে। খ্রিস্টানরা করে। ইহুদিরা দেশ ও জাতিকে খেদমত করে না? করে। নাস্তিকরা দেশ ও জাতির খেদমত করে কি করে না? কলে হুজুর করে। আমি বললাম, হিন্দুরা করে, খ্রিস্টানরা করে, ইহুদিরা করে, নাস্তিকরা করে, কিন্তু তুমি মুসলমান, তার মধ্যে পার্থক্য তোমার কি হয়েছে? ওরাও দেশ ও জাতির খেদমত করে, তুমি তো মুসলমান, তোমার মধ্যে স্বতন্ত্রতা কি আছে? ছেলে আমার দিকে তাকায় আছে। আমি বললাম, সাথে একটা কথা যোগ করিয়া দাও, ইসলাম দেশ ও জাতির জন্য খেদমত করতে পারি।